এই সেই স্থান যেদিকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জায়নামাজ বিছিয়ে সুরমা নদী পার হয়েছিলেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন ৩৬০ আউলিয়া নিয়ে সিলেটে আসেন, তৎকালীন সময়ে সিলেটের অত্যাচারী রাজা গৌড়গোবিন্দ শাহজালালের সিলেট আগমনকে ঠেকাতে সুরমা নদীতে সকল নৌকা চলাচল বন্ধ করে দেয়। অলৌকিক শক্তির অধিকারী শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাথে থাকা জায়নামাজ বিছিয়ে সুরমা নদী অলৌকিকভাবে পাড়ি দেন।
ওয়ালাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ৩৬০ আউলিয়ার পুণ্যভূমি সিলেট থেকে। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি সিলেটের একটি ঐতিহাসিক জায়গা এবং ঐতিহ্যপূর্ণ জায়গা, যেটি হচ্ছে শেখঘাট এলাকাতে অবস্থিত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পাশে হচ্ছে সুরমা নদী। এই সুরমা নদীর এদিক দিয়ে কিন্তু জায়নামাজ বিছিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটে প্রবেশ করেন। আপনারা এই ইতিহাস সবাই কিন্তু জানেন। আর আমি কিন্তু সেই স্থানেই বর্তমানে দাঁড়িয়ে আছি। এখানে একটি গেটও করা হয়েছে। প্রয়াত অর্থমন্ত্রী জনাব এম সাইফুর রহমান অনেক বছর আগে এখানে একটি শেখঘাটে একটি গেট করেছিলেন যে এই রাস্তার এদিকে। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে এই জায়গাটা অযত্ন আর অবহেলায় পড়ে আছে। এটি একটি সিলেটের ঐতিহাসিক স্থান এবং সিলেটের আসলে ইসলাম বিজয়ের সূচনার স্থান বলতে গেলে। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে এই জায়গাটা অত্যন্ত অযত্ন আর অবহেলায় পড়ে আছে। আপনাদেরকে এই পুরো জায়গাটা আমি দেখাবো এবং সেই সাথে এই জায়গার যা ইতিহাস আছে সেই ইতিহাসটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবে।
৩৬০ আউলিয়ার পুণ্যভূমি সিলেট। সিলেটকে বলা হয় আধ্যাত্মিক পবিত্র নগরী। শাহজালাল শাহপরান ও ৩৬০ আউলিয়ার আগমনের কারণেই সিলেটে ইসলামের বিজয় হয়েছে এবং ইসলাম ধর্মের সবচেয়ে বেশি প্রচার এবং প্রসার ঘটেছে। আজ আমি আপনাদেরকে যে স্থান দেখাচ্ছি এদিকেই কিন্তু ইসলামের সূচনা হয় বা ইসলাম ধর্ম সিলেটে আসে বলতে পারেন। কারণ হচ্ছে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি কিন্তু এদিকেই সিলেটে আসেন। এই জায়গাতে কিন্তু সেই ইতিহাসটা খুব সুন্দর করে লিপিবদ্ধ আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অত্যাচারী রাজা গৌড়গোবিন্দ যে সুরমা নদীতে প্রতিবন্ধকতা তৈরি করেছিল শাহজালাল যাতে সিলেটে আসতে না পারেন, সেই বিষয়টা কিন্তু এখানে খুব সুন্দর করে লেখা আছে। এটা আজ থেকে অনেক বছর আগে তৎকালীন সময়ে সিলেটের সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান এখানে দুটি গেট করেছিলেন এই শেখঘাট এলাকাতে। সেই দুটি সাইনবোর্ডের মতো আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু সিলেটের একটি ঐতিহ্যবাহী জায়গা এবং ঐতিহ্যপূর্ণ জায়গা। এটি হচ্ছে সুরমা নদী, আর সুরমা নদীর এই ঘাটকে বলা হয় শেখ ঘাট। প্রিয় বন্ধুরা, আমি আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সিলেটের ৩৬০ আউলিয়ার সকল অলিগলের মাজার এবং তাদের স্মৃতিবিজড়িত স্থানগুলো তুলে ধরার চেষ্টা করছি।
তো দর্শক, এই জায়গাতে এসে দেখলাম যে অনেক মানুষ কিন্তু এই জায়গাটা দেখতে আসেন। এখানে এসে এক ভাইকে পেলাম। তো ভাইয়ের সাথে প্রথমে একটু পরিচিত হবো। ভাইয়ের নামটা কাইন্ডলি?
আমার নাম শিপন, আমি আসছি হবিগঞ্জ থেকে।
শিপন ভাই।
এটা শুনেছিলাম মানুষের কাছ থেকে, লোকমুখে শুনেছি এই জায়গা দিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই জায়নামাজ বিছিয়ে পাড়ি দিয়েছিল সুরমা নদী। আর এই জায়গাটা হচ্ছে শেখঘাট। এখানে এসে সবচেয়ে খারাপ লাগলো যে এই ঐতিহ্যবাহী একটি স্থান, যে স্থানটি মানুষের নোংরা করে রাখছে, একদম অবহেলায় অযত্নে পড়ে আছে এই স্থানটি।
আসসালামু আলাইকুম। আমরা দাঁড়িয়ে আছি সিলেটের ঐতিহাসিক শেখঘাট যাকে বলে। এই রাস্তা দিয়ে হযরত শাহজালাল ইয়েমেনি এই সুরমা নদী পার দিয়েছিলেন এই পাশ দিয়ে, এই জন্য এর নামকরণ হয়েছে শেখঘাট, অর্থাৎ শেখ মানে বাদশাহ। তো এটা পরবর্তীতে এটাকে অনেক সৌন্দর্য বর্ধন করা হয়েছে ঐতিহাসিক স্থান হিসেবে। তো দর্শক, আপনারা আসতে পারেন, এখানে অনেক সুন্দর জায়গা আছে এবং সেটা হযরত সিলেটের সাথে নামের সাথে সম্পৃক্ত এবং একটা ঐতিহাসিক স্থান হিসেবে আপনারা ঘুরে এসে দেখা যেতে পারে।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, সিলেটের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান অযত্ন আর অবহেলায় পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই স্থান বলতে গেলে নোংরা আবর্জনা এবং ডাস্টবিনে পরিণত হয়েছে। আশা করব যদি এই ভিডিওটা কর্তৃপক্ষ দেখেন বা সিলেট সিটি কর্পোরেশনের কেউ দেখেন, তাহলে এই স্থানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এটি যেহেতু সিলেটের একটি দর্শনীয় স্থান এবং শাহজালালের আগমনের একটি স্থান, তাই এই স্থানটাকে পর্যটন কেন্দ্র হিসাবে রূপান্তরিত করা যেতে পারে। অনেক মানুষ কিন্তু এই স্থানটা দেখতে আসেন।
আর সিলেটের ইতিহাসে এই জায়গাটা আসলে একটি ঐতিহ্যপূর্ণ জায়গা, কারণ শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটে এদিক দিয়েই সুরমা নদী পার হয়ে যায় নামাজ বিছিয়ে ওনার সাথে যে 360 জন সফর সঙ্গী ছিলেন ওনাদেরকে নিয়েই কিন্তু সিলেটে প্রবেশ করেছিলেন। এবং আপনারা জানেন যে অত্যাচারী রাজা গৌড় গোবিন্দের সাথে যুদ্ধ করে এবং সিলেটের ইসলামের বিজয় হয়েছিল। তো বন্ধুরা, এই হচ্ছে আসলে সিলেটের ইতিহাসে এই যে শেখঘাট বা এই যে জায়নামাজ বিছিয়ে সিলেট আগমনের যা ইতিহাস সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের মানে আমার এই পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো করবেন। সবাই।